নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবথেকে বড় আপডেট দিতে সেটা হচ্ছে এই মাত্র তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে কিন্তু নতুন নোটিশ নির্বাচন কমিশন থেকে প্রকাশিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ফাইনাল ভোটার লিস্ট যেটা এসআইআর লিস্ট সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের চোদ্দোই ফেব্রুয়ারি প্রকাশিত করা হবে। সাতই ফেব্রুয়ারি না, চোদ্দোই ফেব্রুয়ারি প্রকাশিত করা হবে ভ্যালেন্টাইন্স ডে দিন। এবং সমস্ত ডেট কিন্তু বন্ধুরা সাত দিন করে পিছিয়ে দেওয়া হয়েছে। আপনাদের আপনারা দেখুন স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ফাইনাল লিস্ট। আগে যা ছিল এখন যা হলো সেটা কিন্তু আপনাকে বন্ধুরা আমি দেখে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে কিন্তু বন্ধুরা ফাইনাল। এবার দেখুন মোট কথা, এই যে এসআইআরটা হচ্ছে, এই এসআইআরটা হচ্ছে কেন, মানে কাদের নাম বাদ যাবে, হিয়ারিং কাদের হবে, এই সমস্ত কিছু বন্ধুরা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো। তার আগে দেখুন আজকের লেটেস্ট আপডেট, দু হাজার উনত্রিশে নাগরিকদের জাতীয় পরিচয়পত্র এসআইআর নাকি Cencuss NPR নাকি nrc মিটিয়ে পরবর্তী পদক্ষেপ কি, দু হাজার উনত্রিশে ধামাকা হতে চলেছে। এবার দেখুন এখানে বলা হচ্ছে এসআইআর থেকে Cencuss সব পর্ব মিটে গেলে মোদী সরকার জাতীয় নাগরিকত্ব কার্ড ইস্যু করার কথা ভাবতে পারে। মানে যেটা আমরা বলি ডিজিটাল যেটা সিটিজেনশিপ কার্ড, সেই কার্ডের কথা আমি আগেও বন্ধুরা আলোচনা করেছি, যেটা আপনাকে দেখিয়েছি যে এই যে আপনাদের এসআইআর হয়ে যাবে, এসআইআর হওয়ার পরে কিন্তু বন্ধুরা শুরু হবে আপনাদের যে এনপিআর। এনপিআরটা হয়ে গেলে কিন্তু বন্ধুরা প্রতিটা নাগরিককে কিন্তু একটা সিটিজেন কার্ড দেওয়া হবে। আর এই সিটিজেন কার্ড শো করলেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক বা আপনার nrc লিস্টে নাম উঠবে, এমনটা কিন্তু ভাবনা চিন্তা আগেও আপনাকে বলেছি। এর মধ্যে তিরিশে নভেম্বর আজকে কিন্তু এই আপডেট এসেছে, এমনই আলোচনা চলছে সরকারের অন্দরে। সেজন্য সেন্সাসের পর nrc হতে পারে দেশ জুড়ে, অর্থাৎ এসআইআর মানে nrc যেটা এসআইআর হচ্ছে সেটা কিন্তু বন্ধুরা কিন্তু স্পষ্ট বলা হচ্ছে nrc দেশ জুড়ে হতে পারে সেন্সাসের পরে, ঠিক আছে। এবার আমরা দেখুন বন্ধুরা দেখবো একটু, দেশ জুড়ে nrc হতে পারে, এসআইআর, Cencuss, nrc, তারপর নাগরিকত্ব কার্ড। যদিও সব থেকে বড় ধোঁয়াশা তৈরি হয়েছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার মানে NPR নিয়ে। এই যে এনপিআরটা হওয়ার কথা বারবার করে বলা হচ্ছে, কারণ সেন্সাসের সঙ্গে NPR হওয়ার কথা রয়েছে, মানে Cencuss এবং NPR দুটো কিন্তু আলাদা। তাই Cencuss এবং এনপিআর, NPR হওয়া মানে হচ্ছে বন্ধুরা nrc হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর Cencuss হচ্ছে জনগণনা, আর এনপিআরটা হচ্ছে যে যখনই nrc হয়, যখন nrc কথা হওয়ার কথা রয়েছে বা হবে সরকার ভাববে, তখনই কিন্তু একটা NPR করা হবে, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। মানে এটা মানে হচ্ছে যে একটা এলাকায়, একটা ডিস্ট্রিক্টে, একটা রাজ্যে কোন কোন এলাকায় অস্বাভাবিক জনসংখ্যা বেড়েছে, মানে দু হাজার এগারোতে কত ছিল, এখন কত হয়েছে, কেন বেড়েছে, কোন কাস্টের এবং কোন ধরনের যেটা বেড়েছে বেশি অস্বাভাবিক মানে সন্দেহজনকভাবে, এগুলো কিন্তু একটা মাপকাঠি তৈরি করে নেওয়া হয়। এরপরে কিন্তু বন্ধুরা nrc করা হয়, কারণ সরকার চিন্তা করবে যে কোন জায়গায় আগে, সরকার চাইলে সারা রাজ্যেও শুরু করতে পারে, সারা দেশে শুরু করতে পারে, বা সরকার চাইলে কোনো একটি নির্দিষ্ট রাজ্যেও কিন্তু শুরু করতে পারে, ঠিক আছে। দু হাজার এগারো সালের সেন্সাসের কাজ চলছিল যখন, সে সময় সেন্সাসের পাশাপাশি এনপিআর তৈরি হয়েছিল। দু হাজার আঠারো সালে যখন দু হাজার একুশ সালে সেন্সাসের ঘোষণা হয়েছিল, সেই সময়ও সরকারি বিজ্ঞপ্তিতে ছিল এনপিআর এর কথা, কিন্তু এনপিআর নিয়ে প্রবল আপত্তি করে বিরোধী দলগুলি। আর তারপরেই কোভিড কাল চলে আসে, সেন্সাস ক্রমে পিছিয়ে যায়। দু হাজার পঁচিশ সালের জুন মাসে যখন সেন্সাসের বিজ্ঞপ্তি ও সূচি প্রকাশিত হয়, তখন সবসময় সারণী দেওয়া হলো এনপিআর প্রসঙ্গে কিছু বলা হয়নি। আর তাই প্রশ্ন উঠছে, এনপিআর কি তাহলে সেন্সাসের পরে হবে? কিন্তু সরকারি সূত্রের খবর, মোদী সরকার যেহেতু মনে করে ভারতের কোনো নির্দিষ্ট নাগরিকত্ব কার্ড নেই, তাই ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড করার ইস্যু করবে। মানে ভারতে কোনো সিটিজেন কার্ড নেই, অন্য অন্য কার্ড রয়েছে, অন্য অন্য নামে, ভোটার কার্ড ভোটার কার্ডের নামে রয়েছে, আধার কার্ড আধার কার্ডের নামে রয়েছে, বাসের বাসের নামে রয়েছে, মানে বিভিন্ন বিভিন্ন নামে রয়েছে। বা সিটিজেন কার্ড নামে বাংলাদেশে যেমন রয়েছে একটা ন্যাশনাল কার্ড রয়েছে বাংলাদেশে, পাকিস্তানেও রয়েছে, কিন্তু ভারতে কিন্তু এরকম কোনো সিটিজেন কার্ড নেই। তাই সরকার চাইছে, কেন্দ্র সরকার, যে একটি ভারতে সিটিজেন ন্যাশনাল সিটিজেন কার্ড চালু করবে। দু হাজার উনত্রিশ সালের ভোটের আগে এই নাগরিকত্ব কার্ড বৈধ নাগরিকদের দেওয়ার কথা ভাবা হচ্ছে। মানে দু হাজার উনত্রিশ সালের ভোটের আগেই এই নাগরিকত্ব কার্ড দেওয়ার কথা ভাবনা চলছে। সম্প্রতি লোকসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এরকম আভাস দিয়েছে। মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার বলেছিলেন, উনিশশো পঞ্চান্ন সালের সিটিজেনশিপ আইনের দু হাজার চার সালের সংশোধনীতে কেন্দ্রীয় সরকারকে অধিকার দেওয়া হয়েছে যে নাগরিকদের নথিভুক্তকরণ করতেই হবে এবং নাগরিকত্ব কার্ডও ইস্যু করতে হবে। এই আইন ছাড়াও সিটিজেনশিপ রুলস মানে registration of citizens and issue of national identity card দু হাজার তিনের বিধিতে বলা হয়েছে, এনআরসির মধ্যে যে নাগরিকদের নাম নথিভুক্ত থাকবে তাদের নাগরিকত্ব কার্ড দিতে হবে। সুতরাং এই আইন ও রুলসকে সামনে রেখে সরকার অগ্রসর হচ্ছে। এসআইআর এর পর সেন্সাস সমাপ্ত হবে, মানে এসআইআর এর পর এসআইআর শুরু হবে, তার এসআইআর তো হচ্ছেই, এটা শেষ হয়ে তবে সেন্সাস হবে, সেন্সাসের পরে এনপিআর হবে, এনপিআর আর সেন্সাস দুটো একসঙ্গে হতে পারে। দু হাজার সাতাশ সালের মার্চ মাসে সেন্সাসের চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়, মানে সাতাশ সালের মধ্যে এই সেন্সাস সম্পূর্ণ হবে এবং সেটা অনলাইনেই হবে, যেটা আমরা জেনেছি যে অনলাইনে আপনারা যে প্রশ্নগুলো করা হবে সেগুলো আপনি অ্যান্সার দেবেন অনলাইনে। তারপরে এসআইআর ও সেন্সাসের তথ্যকে ম্যাচিং করিয়েই nrc হতে পারে, মানে এসআইআর এবং সেন্সাস এই দুটোকে ম্যাচিং করা হবে, এটাকে ম্যাপিং করা হবে, করার পরে কিন্তু তিন ধাপে যাচাই করে নাগরিকত্ব বাছাই প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রদান করা হবে নাগরিকত্ব কার্ড। আর এই কার্ড পেলেই আপনার nrc আর কোনো ভয় নেই। কিন্তু সেক্ষেত্রে এনপিআর করে, এনপিআর আগে আবশ্যক। আপাতত দু হাজার পনেরো সালে আপডেট করা এনপিআর আছে, যেখানে একশো উনিশ কোটি রয়েছে নথিভুক্ত নাগরিক, তার মধ্যে অনেকে মারাও গেছে। এবার নতুন করে এনপিআর হবে, তারপরে কিন্তু এই সিটিজেন কার্ডটা দেওয়া যেতে পারে এবং nrc হবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আজকে বিষয় ক্লিয়ার হলো যে nrc হচ্ছে ফাইনাল। Thank you.